শুধুমাত্র ১৯০০ টাকাতে হলমার্কের গোল্ড, তাহলে কেমন হয়? মানে 3.5%-এ কিন্তু আমার মেকিং চার্জে গোল্ড অর্নামেন্টস তোমাদের হাতে তুলে দিতে পারবো।
সত্যি তো? কাস্টমার্সরা ফিরে যাবে না তো?
প্রতি বছর কিন্তু ধনতেরাস উপলক্ষে ধামাকাদার অফার আমরা রেখে থাকি। কালেকশন তো প্রচুর আছে, সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
এর মধ্যে আমি একটা ভাইরাল তেঁতুল পাতা রিং পরেও নিয়েছি।
কত সুন্দর সুন্দর আংটি দেখো। আমাদের কাছে ফার্স্টে তোমাকে বললাম শুধুমাত্র কিন্তু ৮০০ মিলি থেকে ৯০০ মিলিতে আমাদের কাছে আংটি স্টার্ট আছে। কিন্তু অনেক লাইট ওয়েটে পেয়ে যাবে এবং খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ। সোনার যা দাম তাতে কিন্তু এই কভার নেওয়াটা কিন্তু এখন মার্কেটে ট্রেন্ডে চলছে। খুব সুন্দর একটা অ্যান্টিক ডিজাইন, কত সুন্দর বেকির উপর দেখো ডিজাইনটা করা আছে। আর এটা কিন্তু থাকছে অনেকটা লাইট ওয়েটের মধ্যে।
কি ভাবছেন, আজকে ভিডিওতে যা যা দেখছেন তা সবই মিথ্যে? না না, কোনোটাই মিথ্যে নেই, গোটাটাই সত্যি। আর এই সত্যিটা যাচাই করতে আপনাদেরকে একবার অন্তত ভিজিট করতে হবে বেড়াচাপার নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে, যেখানে আপনাদের মনের মতো লো থেকে হাই বাজেটের মধ্যে সব রকম গহনার প্রচুর প্রচুর কালেকশনস পেয়ে যাবেন।
সে এখানে শুভ ধনতেরাস উপলক্ষে কিন্তু চলছে প্রচুর প্রচুর ধামাকেদার অফার এবং মেকিং চার্জেসের উপরে চলছে আকর্ষণীয় কিছু ছাড়।
এবং এখানে ধনতেরাস উপলক্ষে কেনাকাটা করলে কিন্তু আপনারা হাতে গহনা পেয়ে যাচ্ছেন মাত্র 4.5% মজুরিতে।
আর ছোটবেলা থেকে কিন্তু আমরা সবাই শুনে এসেছি, কিছু মানুষজন এমন আছেন যারা গোটা বছর ধরে অপেক্ষা করে থাকেন এই শুভ ধনতেরাসের পর্বটা। তার কারণ শুভ ধনতেরাস এসে মানেই নিজেদের জন্য এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য বেশি বেশি করে সোনা ও রূপো কিনতে হবে।
আর সামনে যেহেতু বিয়ের সিজন চলে এসেছে,
প্রতিটা বিয়ের কেনাকাটায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় কিছু গিফটস ও অফার, এবং আপনারা যারা বিয়েতে সোনার কিছু আইটেমস গিফট করতে চাইছেন তাদের সবার জন্যই কিন্তু আছে একটা স্বর্ণ সুযোগ। তাহলে চলুন আমরা সবাই জেনে নিই এই অফার্সগুলোর সম্বন্ধে একটু বিস্তারিত আমাদের স্বর্ণকার দাদাদের কাছ থেকেই।
নমস্কার, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে সবাইকে শুভ দীপাবলি ও শুভ ধনতেরাসের শুভেচ্ছা। ধনতেরাস উপলক্ষে কিন্তু প্রত্যেকটা সোনার দোকানে খুব ভালো ভালো অফার চলে, ঠিক আছে? আর সেই অফারটা কিন্তু বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সও আছে এবং আমাদের অফারটা এতটা এক্সক্লুসিভ যেটা তোমাদেরকে বললে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে।
দাদা, আমরা তো কম বেশি সবাই জানি যে পুজো মানে প্রতি একটা সোনার দোকানে ছাড় থাকবে, তাহলে ভিউয়ার্স অ্যান্ড কাস্টমার্স আপনার কাছে কেন আসবে?
দেখো, ফার্স্টেই বলি, আমার কাছে এই জন্যই আসবে, বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে প্রতি বছর কিন্তু ধনতেরাস উপলক্ষে ধামাকাদার অফার আমরা রেখে থাকি। এবছর কিন্তু সেটা আছে। আর এবছরের অফারটা এতটাই দুর্দান্ত অফার যেটা তোমাদেরকে আমি শেয়ার করব, তোমরা কিন্তু সত্যি অবাক হয়ে যাবে। আজকে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সের প্রত্যেকটা মেকিং চার্জ যেটা আছে সেটা কিন্তু তোমরা হয়তো যারা কাস্টমার ভিজিট করছো তারা মোটামুটি জানতে পারছো যে 8%, 9%, 10% মেকিং চার্জে আমরা অর্নামেন্টস দিয়ে থাকি। কিন্তু ধনতেরাস উপলক্ষে আমরা শুধুমাত্র 4.5% মেকিং চার্জে কিন্তু আমরা প্রত্যেকটা অর্নামেন্টস তোমাদের হাতে তুলে দেবো।
কি বলছেন দাদা, 4.5% মেকিং চার্জেস? সত্যি তো? কাস্টমার্সরা ফিরে যাবে না তো?
না না, একদমই না। আজকে তোমাকে দেখাই, দেখো আজকে তো সবই হলমার্ক 916 22 ক্যারেটের গহনা থাকে। আমি তোমাকে একটা স্ট্যাম্পটা দেখিয়ে দিই কাছ থেকে।
স্ট্যাম্প দেওয়া আছে 916 22 ক্যারেট স্ট্যাম্প। আর সত্যি কথা বলতে এখন কিন্তু আমাদের প্রত্যেকটা অর্নামেন্টসই এরকম সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এখন সব ঢেলে ঢেলে সার্টিফিকেট দেওয়া আছে। এই প্রত্যেকটা সার্টিফিকেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, 22 ক্যারেট সার্টিফিকেটের সাথে কিন্তু প্রত্যেকটা অর্নামেন্টস আমরা প্রোভাইড করছি। তাতে কিন্তু কোনো অর্নামেন্টস ফেক হওয়ার ব্যাপার নেই, কোনো অর্নামেন্টসই 916 হলমার্ক ছাড়া বা 18 ক্যারেট এরকম কেউ বলতে পারবে না, সবই 916 হলমার্ক।
4.5% মেকিং চার্জেস তো শুনেছি, অন্যান্য কিছু অফার্স দাও।
দেখো অফার কিন্তু প্রচুরই আছে, শুধু 4.5% সব অর্নামেন্টসের জন্য আছে। তোমরা জানতে পারছো প্রত্যেকটা 3 গ্রামের উপর কেনাকাটা করলে 4.5% মেকিং চার্জে আমরা এই গহনাগুলো তোমাদের তুলে দিচ্ছি। আর এটা বলি, এটা তো খুব একটা ভাইটাল জিনিস, পুরনো গহনা কিন্তু সবার কাছে কম বেশি থাকে। আর পুরনো কেডিএম গহনা এক্সচেঞ্জে কিন্তু আমরা সেটা আরো 1% কমিয়ে দিয়ে 3.5%-এ মেকিং চার্জে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র 3.5%-এ যে কোনো অর্নামেন্টস তোমরা নিতে পারবে আমাদের থেকে, শুধুমাত্র 3.5% মেকিং চার্জে, তাও ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে, কোনো কেডিএম গোল্ড এক্সচেঞ্জ করে প্রত্যেকটা আমরা এখানে গালাই করে তোমাকে সার্টিফিকেট বানিয়ে দেবো, সেটাকে তুমি ভেরিফাই করে নিতে পারবে। তো সেরকম গহনা কিন্তু আমাদের কাছে নিতে পারবে শুধুমাত্র 3.5% মেকিং চার্জে।
তো দাদা, আপনাদের অফার সম্বন্ধে তো অনেক শুনেছি, এবার তাহলে প্লিজ একটু কিছু কালেকশনস দেখিয়ে দিন।
কালেকশনস, কালেকশনস ও শুধুই মাত্র কালেকশনসের বাহার। বেড়াচাপার নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে রয়েছে প্রতি একটা গহনার অফুরন্ত কালেকশনস। নিম্ন থেকে নিম্ন লাইট ওয়েটের অর্নামেন্টস থেকে শুরু করে রয়েছে প্রচুর প্রচুর হেভি ওয়েটেরও কালেকশন। সোনার গহনার পাশাপাশি এখানে কিন্তু রয়েছে সিলভার অর্নামেন্টস এরও প্রচুর প্রচুর কালেকশন এবং আপনারা সিলভারের উপরেও কিন্তু পেয়ে যাচ্ছেন আরো নিত্য নতুন কিছু আকর্ষণীয় অফার। এবং এখানে আপনারা যে অর্নামেন্টস এর কালেকশন গুলো দেখছেন তার বেশিরভাগ কালেকশনস গুলো নাকি মাত্র স্টার্টিং প্রাইস হলো তাও আবার নাকি এইগুলো হলো সিলভার 925 হলমার্ক পিওরিটির।
500 টাকা থেকে স্টার্ট।
তা কি কখনো সম্ভব? হ্যাঁ, এটা কিন্তু সম্ভব। তার জন্য আপনাদেরকে চলে যেতে হচ্ছে বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স এবং একটাবার যোগাযোগ করে নিতে হচ্ছে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
এবং যেহেতু বিয়ের সিজন চলে এসেছে কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে উপহার দেবেন আর সেটা নিয়ে যদি আপনাদের বাজেটের সমস্যা হয় তাহলে আজকে চলে আসুন বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে। আর এখানে আপনারা কিভাবে আসবেন? শিয়ালদা থেকে আসলে হাসনাবাদ লোকাল ধরে সোজা নেমে পড়ুন হাড়োয়া রোড স্টেশন, সেখান থেকে অটো ধরে সোজা চলে আসুন বেড়াচাপা চৌমাথা। আর বেড়াচাপা চৌমাথাতে নামলেই কিন্তু এই নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স এর দোকান। এছাড়া স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু গাইড করে নেওয়া হবে। এবং যারা বাস রুটে আসতে চাইছেন তাদের জন্য বারাসাত থেকে বেড়াচাপার যে কোনো গাড়ি ধরলে মাত্র 30 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যেতে পারবেন বেড়াচাপা চৌমাথা। এবং বেড়াচাপা চৌমাথাতেই কিন্তু রয়েছে ওদের এই শোরুমটা।
এবং আপনারা যারা যারা ওদের সাথে ফোনে যোগাযোগ করতে চাইছেন
আর আপনারা যারা যারা এখানে ফিজিক্যালি ভিজিট করতে পারছেন না তাদের জন্য কিন্তু রয়েছে হোম ডেলিভারিরও সুব্যবস্থা। এবং স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে নিন। তার পাশাপাশি ওনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবেন সমস্ত ধরনের ডিজাইনস ও কালেকশন। এবং বাড়িতে বসেই আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন নিজেদের মন পছন্দের মতো low to high budget, light weight থেকে হেভি ওয়েট, গোল্ড অথবা সিলভারের প্রচুর প্রচুর কালেকশন। এই সব কিছুর পাশাপাশি বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে আপনারা পেয়ে যাচ্ছেন শাখা পলা কম্বো ট্রেন্ডিং কিছু কালেকশন, যেগুলোর মাত্র স্টার্টিং প্রাইস হলো 23,000 টাকা থেকে। এবং ট্রেন্ডিং নোয়ার উপরে পেয়ে যাচ্ছেন ইউনিক কিছু কালেকশন এবং ট্রেন্ডিং কভার নোয়াগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস। এবং আমরা মেয়েরা যারা রেগুলার ইউজের জন্য লাইট ওয়েট কাস্টিং রিংস গুলো পরে থাকি সেগুলো কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র
800-900 মিলি এবং এইগুলোর স্টার্টিং প্রাইস মাত্র 10-11 হাজার থেকে শুরু।
দাদা, একটু আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু লাইট ওয়েট রিং কালেকশনস দেখিয়ে দিন।
আমাদের কাছে কিন্তু আংটির হিউজ কালেকশন আছে। আংটি দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর আংটি দেখো। আমাদের কাছে ফার্স্টে তোমাকে বললাম শুধুমাত্র কিন্তু 800 মিলি থেকে 900 মিলিতে আমাদের কাছে আংটি স্টার্ট আছে। এই একটা আংটি দেখো শুধুমাত্র 800 মিলিতে আছে। এই একটা আংটি দেখো শুধুমাত্র 900, 950 মিলিতে আছে। এগুলো অ্যাভারেজ অ্যামাউন্ট কিন্তু শুধুমাত্র 12,000, 13,000 টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আরো প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, তাও দেখাচ্ছি। দেখো প্রচুর কালেকশন আছে আংটির। এগুলো দেখো কত লাইট ওয়েটের আংটি আছে। দেখো আংটি কিন্তু হিউজ কালেকশন। তাই বারবার বলছি দেরি না করে তোমরা তাড়াতাড়ি এসো, আমাদের কাছে কিন্তু ভিজিট করো। আর এত হালকা ওয়েটে এত কম মেকিং চার্জে কিন্তু শুধুমাত্র ধনতেরাস উপলক্ষে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এত কম ওয়েটে কিন্তু আমরা, এত কম লাইট ওয়েটে আর এত কম মেকিং চার্জে কিন্তু আমরা ফার্স্ট টাইম ডিল করছি এত কম মানে দামে দেওয়ার জন্য।
তাহলে কি ভাবছেন আপনারা, এই দোকানটার সন্ধান পেতে আপনাদের বেশ দেরি হয়ে গেছে? না, তা একদমই নয়। তার কারণ সবেমাত্রই কিন্তু শুভ বিজয়ের পর্বটা শেষ হয়েছে এবং কম বেশি আমরা সবাই জানি শুভ বিজয়ের ঠিক পরেই কিন্তু শুরু হয়ে যায় শুভ ধনতেরাসের পর্বটা। আর ঠিক এই পর্বের জন্যই কিন্তু বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স আপনাদের জন্য নিয়ে এসেছে শুভ ধনতেরাস উপলক্ষে এত এত এক্সক্লুসিভ অফার্স ও বেনিফিট। তাহলে আমাদের সবারই অপেক্ষা হলো শেষ এবং এতগুলো এক্সক্লুসিভ অফার্স এবং এত আকর্ষণীয় বেনিফিটসগুলোকে উপভোগ করতে আজই চলে আসুন বেড়াচাপার নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স এবং নিজেদেরকে সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের সাজে, সেটাও আবার নিজের সাধ্যের মধ্যে। তার কারণ বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স মানেই কিন্তু সব ধরনের মানুষরাই কিন্তু এখানে এসে কেনাকাটা করতে পারবেন, সে মিডল ক্লাস হোক বা হাই ক্লাস। তার কারণ আমরা সবাই জানি সোনা মানে হলো একটা ইমোশন, যেটা সবার ক্ষেত্রে অ্যাফোর্ড করা পসিবল হয় না। আর আমাদের প্রতিটা মানুষের এই ভুলটা ভাঙতে বেড়াচাপাতে চলে এসেছে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স। আর এই জন্যই কিন্তু ওনাদের কাছে বেশি বেশি থাকছে হেভি ওয়েটের থেকেও বেশি লাইট ওয়েট গহনার কালেকশনসগুলো। তাহলে আর দেরি না করে আজকেই চলে আসুন বেড়াচাপা নিউ রাজলক্ষ্মী জুয়েলার্সে এবং করে নিন সাধ্যের মধ্যে নিজেদের স্বপ্ন পূরণ।